First Security, Global Islami, Social Islami, Exim এবং ইউনিয়ন ব্যাংক, এই পাঁচটি সমস্যাগ্রস্ত ব্যাংককে একীভূত করে সরকার সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি গঠন করেছে। আমানতকারীদের স্বার্থ রক্ষায় সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে আগামী সাত থেকে পনেরো দিনের মধ্যে গ্রাহকদের টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু করার ঘোষণা দিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। প্রাথমিক পর্যায়ে আমানত বীমা তহবিলের আওতায় প্রত্যেক গ্রাহককে তাদের জমা রাখা অর্থের সর্বোচ্চ দুই লাখ টাকা পর্যন্ত ফেরত দেয়া হবে। এ লক্ষ্যে প্রয়োজনীয় কারিগরি কাজ চলছে এবং বিশ হাজার কোটি টাকার সরকারি তহবিল সহ মোট পঁয়ত্রিশ হাজার কোটি টাকার পরিশোধিত মূলধন নিয়ে ব্যাংকটি তার যাত্রা শুরু করছে। স্বচ্ছতা ও সুশাসন নিশ্চিত করতে একটি শক্তিশালী পরিচালনা পর্ষদ গঠন করা হয়েছে, যা ব্যাংক খাতের প্রতি জনমানুষের আস্থা পুনরুদ্ধারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। দেশের ব্যাংকিং খাতে এক ঐতিহাসিক পরিবর্তনের সাক্ষী হতে চলেছি আমরা। আপনারা যারা First Security Islami Bank, Social Islami Bank, Global Islami Bank, Union Bank বা এক্সিম ব্যাংকে টাকা জমা রেখে দুশ্চিন্তায় দিন কাটাচ্ছিলেন, তাদের জন্য আজ নিয়ে এসেছি এক স্বস্তির খবর। আপনার জমানো টাকা কি তবে ফেরত পাওয়া যাবে? উত্তর হল হ্যাঁ। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর স্বয়ং জানিয়েছেন, আগামী এক থেকে দুই সপ্তাহের মধ্যেই গ্রাহকদের টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া শুরু হচ্ছে। গঠিত হয়েছে নতুন এক বিশাল প্রতিষ্ঠান, সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি। পাঁচটি ব্যাংক মিলে এখন একটি শক্তিশালী শক্তিতে রূপান্তরিত হয়েছে। আজকের এই বিস্তারিত ভিডিওতে আমরা আলোচনা করব কারা টাকা পাবেন, কিভাবে পাবেন আর এই নতুন ব্যাংকের ভবিষ্যৎ পরিকল্পনা কি। পুরো ভিডিওটিতে আমাদের সাথেই থাকুন, কারণ এই একটি ভিডিও আপনার সব দুশ্চিন্তা দূর করে দেবে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর update পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। দীর্ঘদিনের অস্থিরতা কাটিয়ে ব্যাংক খাতকে স্থিতিশীল করতে সরকার এক সাহসী পদক্ষেপ নিয়েছে। First Security Islami Bank, Global Islami Bank, Social Islami Bank, Exim Bank এবং ইউনিয়ন ব্যাংক, এই পাঁচটি ব্যাংক এখন থেকে আর আলাদা অস্তিত্বে থাকছে না। এগুলোকে একীভূত করে বা মার্জ করে গঠন করা হয়েছে সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি। গতকাল বুধবার সচিবালয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠক শেষে গভর্নর জানান, এই ব্যাংকটির জন্য ইতিমধ্যে বিশ হাজার কোটি টাকা বাংলাদেশ ব্যাংকে জমা রাখা হয়েছে। সম্মিলিত ইসলামী ব্যাংকের পরিশোধিত মূলধন ধরা হয়েছে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা। এর মধ্যে সরকার দিচ্ছে বিশ হাজার কোটি টাকা এবং বাকি পনেরো হাজার কোটি টাকা আসছে আমানত বীমা তহবিল থেকে। এর অনুমোদিত মূলধন নির্ধারণ করা হয়েছে চল্লিশ হাজার কোটি টাকা। অর্থাৎ ব্যাংকটির ভিত্তি অত্যন্ত মজবুত করা হয়েছে, যাতে কোনো গ্রাহক আর অনিশ্চয়তায় না ভোগেন।
এখন আসা যাক সবচাইতে গুরুত্বপূর্ণ প্রশ্নে, টাকা কবে পাবেন? গভর্নর আহসান এইচ মনসুর স্পষ্ট করে বলেছেন, আমানতকারীদের টাকা পেতে সাত থেকে পনেরো দিন সময় লাগবে। তিনি জানান, বর্তমানে প্রয়োজনীয় কারিগরি কাজ চলছে। আমানতকারীদের টাকা সরাসরি তাদের ব্যাংক হিসাবে চলে যাবে। গভর্নর আরও বলেন, আমরা চাই না কেউ টাকা পাক আর কেউ না পাক, আমরা চাই ঝামেলা ছাড়াই সবার হিসাবে যার যার টাকা পৌঁছে যাক। এর মানে হল আপনাকে ব্যাংকের দ্বারে দ্বারে ঘুরে হয়রানি হতে হবে না। আধুনিক প্রযুক্তির মাধ্যমে সরাসরি ডিজিটাল পদ্ধতিতে এই অর্থ হস্তান্তরের পরিকল্পনা করছে কেন্দ্রীয় ব্যাংক। মতিঝিলের সেনাকল্যাণ ভবনে এই নতুন ব্যাংকের প্রধান কার্যালয় স্থাপন করা হয়েছে এবং কার্যক্রম দ্রুত গতিতে এগিয়ে চলছে। অনেকের মনে প্রশ্ন আছে, আমার তো অনেক টাকা জমা আছে, আমি কি সব টাকা একসাথে পাব? এখানে কিছু নির্দিষ্ট নিয়ম ও ধাপ রয়েছে যা আপনাদের ভালোভাবে বুঝতে হবে। প্রথমত, সরকার আমানত বীমা এক লাখ টাকা থেকে বাড়িয়ে দুই লাখ টাকায় উন্নীত করেছে। এর ফলে প্রায় সাতষট্টি লাখ আমানতকারী পরিবার সরাসরি উপকৃত হবে। এক, যেসব গ্রাহকের হিসাবে দুই লাখ টাকা পর্যন্ত জমা আছে তারা চাইলে পুরো টাকাই একবারে তুলে নিতে পারবেন। দুই, যাদের দুই লাখ টাকার বেশি আছে তারা আপাতত প্রথম ধাপে দুই লাখ টাকা পর্যন্ত পাবেন। বাকি টাকার বিষয়ে পরে সিদ্ধান্ত হবে এবং ওই টাকার উপর নতুন করে মুনাফার হার নির্ধারণ করা হবে। এখানে একটি বিশেষ শর্ত হল জাতীয় পরিচয়পত্র বা এনআইডি। যাদের হিসাব বৈধ এনআইডি দিয়ে খোলা হয়েছে শুধুমাত্র তারাই এই সুবিধা পাবেন। চার, যদি কোনো গ্রাহকের একই ব্যাংকে একাধিক হিসাব থাকে তবে তিনি শুধুমাত্র একটি হিসাবের বিপরীতে টাকা পাবেন। তবে যদি পাঁচটি আলাদা ব্যাংকে আপনার পাঁচটি আলাদা হিসাব থাকে তবে প্রতিটির জন্যই আপনি আলাদাভাবে টাকা পাওয়ার যোগ্য হবেন। তবে সাবধান, আপনার যদি ওই ব্যাংকে কোনো ঋণ বা লোন থাকে তবে আগে সেই ঋণ সমন্বয় করা হবে। ঋণ শোধ হওয়ার পর বাকি টাকা ফেরতের বিষয়ে সিদ্ধান্ত হবে। সম্মিলিত ইসলামী ব্যাংক পরিচালনার জন্য সরকার ইতিমধ্যে একটি শক্তিশালী পরিচালনা পর্ষদ গঠন করেছে, যার চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ আইয়ুব মিয়া। পর্ষদের সদস্যরা সবাই অভিজ্ঞ আমলা এবং ব্যাংকিং বিশেষজ্ঞ। এই ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর বা এমডি নিয়োগের প্রক্রিয়াও শুরু হয়ে গেছে। অর্থ মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তি অনুযায়ী আগ্রহী দক্ষ ব্যাংকাররা আগামী বাইশ ডিসেম্বর বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন। অর্থনীতি, ফিনান্স বা ব্যাংকিংয়ে স্নাতকোত্তর সহ আন্তর্জাতিক ইসলামী ফাইন্যান্স সার্টিফিকেটধারীরা এখানে অগ্রাধিকার পাবেন। গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর পর্ষদ সভায় নির্দেশ দিয়েছেন, আমানতকারীদের স্বার্থই যেন হয় সর্বোচ্চ অগ্রাধিকার। কোনো প্রকার শৈথিল্য বা দুর্নীতি এখানে সহ্য করা হবে না। স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করাই এই নতুন ব্যাংকের প্রধান লক্ষ্য। ব্যাংকিং খাতের এই রেজলিউশন বা পুনর্গঠন প্রক্রিয়া অত্যন্ত সংবেদনশীল। গভর্নর মহোদয় বারবার বলেছেন, সময়ক্ষেপণ করলে আমানতকারীদের মনে নেতিবাচক প্রভাব পড়তে পারে, তাই তারা দিনরাত কাজ করছেন। পাঁচটি ব্যাংকের এই সংযুক্তি প্রক্রিয়া সম্পন্ন হলে এটি বাংলাদেশের অন্যতম বৃহত্তম ইসলামী ব্যাংকে পরিণত হবে। আশার কথা হল, গভর্নর আশা প্রকাশ করেছেন যে নতুন এই সমন্বিত ব্যাংকটি প্রথম বা দ্বিতীয় বছরের মধ্যেই মুনাফার মুখ দেখবে। সরকার আমানতকারীদের আশ্বস্ত করে বলেছে, কারও টাকা হারিয়ে যাবে না। এটি একটি জাতীয় উদ্যোগ এবং গ্রাহকদের আস্থা পুনরুদ্ধারে সরকার দৃঢ় প্রতিজ্ঞ। দীর্ঘদিনের কুঋণ আর অনিয়মের যে ক্ষত তৈরি হয়েছিল, এই সম্মিলিত ইসলামী ব্যাংক তা নিরাময় করবে বলে আশা করা হচ্ছে।
প্রিয় দর্শক, ধৈর্য ধরুন, আগামী এক দুই সপ্তাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার এনআইডি এবং ব্যাংকের কাগজপত্র গুছিয়ে রাখুন। সরকার যেহেতু নিজ উদ্যোগে টাকা ফেরতের ব্যবস্থা করছে, তাই কোনো দালালের খপ্পরে পড়বেন না। সরাসরি ব্যাংকের অফিসিয়াল ঘোষণা এবং কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশনার দিকে নজর রাখুন। উপরের প্রতিবেদনটি সারাংশ করলে দাঁড়াচ্ছে: এক, সরকার পাঁচটি সমস্যাগ্রস্ত ইসলামী ব্যাংককে একীভূত করে সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি গঠন করেছে। দুই, গভর্নর আহসান এইচ মনসুর জানিয়েছেন, প্রয়োজনীয় কারিগরি কাজ শেষে আগামী সাত থেকে পনেরো দিনের মধ্যে গ্রাহকদের টাকা ফেরত দেওয়া শুরু হবে। তিন, আমানত বিমা তহবিলের আওতায় একজন গ্রাহক তার ব্যাংক হিসাবের বিপরীতে প্রাথমিকভাবে সর্বোচ্চ দুই লাখ টাকা পর্যন্ত ফেরত পাবেন। চার, ব্যাংকটির পরিশোধিত মূলধন পঁয়ত্রিশ হাজার কোটি টাকা নির্ধারণ করা হয়েছে এবং গ্রাহকদের অর্থ পরিশোধে বারো হাজার কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। দক্ষ পরিচালনা পর্ষদ ও স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে আমানতকারীদের স্বার্থ রক্ষা এবং ব্যাংকিং খাতের স্থিতিশীলতা ফিরিয়ে আনাই এই উদ্যোগের মূল লক্ষ্য। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তবে অবশ্যই শেয়ার করুন, যাতে অন্য আমানতকারীরাও দুশ্চিন্তামুক্ত হতে পারেন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানান। ব্যাংকিং ও অর্থনীতি বিষয়ক সকল update সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।